যারা স্বাক্ষর করেছেন জুলাই সরকে অবশ্যই তাদেরকে ধন্যবাদ এখানে বড় ষড়যন্ত্র হচ্ছিল সেটাকে ভিসে দেওয়ার জন্য স্বাক্ষর কর না করে যে আলোচনাটা জারি রাখতে পেরেছে সেজন্য এনসিপি কেও ধন্যবাদ সবাই একই পলিটিক্স করবে তাহলে তো হবে না দিন শেষে সব আউটপুটটা বাংলাদেশের ঘরে আসতে হবে এটা হলো আমাদের পলিটিক্স তো আমি এনসিপি কে এটাও স্বাগত জানাই কিন্তু এনসিপির ব্যাপারে তো নিশ্চয়ই আপনারা দেখবেন যে মানে আমার হয়েছে এমন চালা যে আমি এনসিপি না কইরাও সব তক কি এনসিপির পক্ষে ঝগড়া করা লাগতেছে মানে সার্জিস কেন বলতেছে যে কলিজে ছেড়ার কথা এই পলিটিক্যাল রেটরিকের পক্ষে আমার ধারণা হইতেছে কারণ দিন শেষে কেউ এনসিপি করুক কেউ জামাত করুক বিএনপি করুক যখন জুলাইয়ের গণ অভ্যুত্থানের শক্তি আক্রান্ত হয় আমরা মনে করি এই আক্রমণটা বাংলাদেশের বাংলাদেশপন্থী সকল মানুষের উপরে হয় সুতরাং এটাকে প্রতিরোধ করে আমাদের সকলের দায়িত্ব হয়ে পড়ে এখন এখানে আমি বরং শিশি ভাই আছেন ভাইরা আছে আমি তাদের ইনসেক্টটা বুঝবার জন্য আরো মনোযোগ দিয়ে শুনতে চাই একটা ব্যাপার সেটা হচ্ছে আপনারা ধরেন একটু আগে আমি আবার ঢুকে যে জাতীয় ঐক্যমত্য কমিশন প্রধান উপদেষ্টার কাছে আজকে যে চূড়ান্ত সুপারিশমালা দিয়েছেন সেখানে যেটুকু সামারি যে জাস্ট বুঝলাম বড়ো ভাইরা আরো ভালো বুঝলেন সেখানে বলেছে যে জাতীয় নির্বাচনের দিন অথবা তার আগেই অনুভব সম্পন্ন করা যেতে পারে এবং যেই পার্লামেন্ট হবে সেটা প্যারালালি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিও হবে এবং সরকারও রান করবে তবে সেটার সময় বেঁধে দিয়েছে দুশো দিন এই দুশো দিন পর্যন্ত এটা কনস্টিটিউন্ট অ্যাসেম্বলি হিসেবে কাজ করবে তারপরে আবার সে আগের ফর্মে ফিরে যাবে এখন আমার একটা প্রশ্ন সেটা হলো যেটা আমি বলতে আমার মতো অবুঝ নাদান বান্দা যারা কুটি কুটি এই বাংলাদেশে আছে যারা আইনজ্ঞ না তাদের হয়ে আমি প্রশ্নটা বোঝার চেষ্টা করতেছি যে ধরেন নোট অফ ডিসেন্ট বিএনপি দিয়েছে জামাত ইসলামীও দিয়েছে হয়তো কিছু জায়গায় এনসিপি দিয়েছে তো খুব মেজর কয়েকটা যদি আমরা ডেভেলপমেন্ট বলি সেটা হলো উচ্চকক্ষে পিয়ার এই ব্যাপারে তো বিএনপির নোট অফ ডিসেন্ট আছে এখন আজকে আমি মাত্র ঢুকে দেখলাম যে প্রশ্নটা কি হবে গণভোটে তো গণভোটে প্রশ্ন দেওয়া হয়েছে এটা কমিশনে যে আপনি কি এই যে জুলাই সনদ এবং তার যে ইশতেহার এটাকে সমর্থন করেন কি করেন না এটা টিকতে থাকবে এখন এই টিকের পরে ধরেন জুলাই সনদ পাশ হয়ে গেল মানে জনগণ ভোট দিল যে আমরা এই জুলাই চাই এখন এই জুলাই যেভাবে দেওয়া আছে এটা তো নোট অফ ডিসেন সহ দেওয়া আছে এখন বিএনপি যে তার নোট অফ ডিসেনটা দিয়ে রেখেছে এবং ধরে নেই আমরা বিএনপি পার্লামেন্ট সরকার ফর্ম করলো তো বিএনপি এসে যদি বলে যে আমরা আপার হাউসে পিয়ার করতে পারবো না এটা তো বলেই দিয়েছি এবং সেটা জুলাই মধ্যে দেওয়াও আছে তো এইটা জেনেই তো মানুষ এটার পক্ষে ভোট দিয়েছে তোমরা আমাকে প্রেশার দিচ্ছ কেন আমি তো পারতেছি না এখন যদি সেটা না হয় তাহলে আপনার যতগুলো ব্যাপার আছে প্রত্যেকটার ব্যাপারে আপনি একটা একটা করে টিক নিবেন কিনা যেমন জনগণ উচ্চপক্ষে পক্ষে বিয়ার কি চায় না ঠিক জানি তাহলে এরকম করতে হলে তো আপনার পঞ্চাশটার বেশি টিক লাগবে তার থেকেও বড় ব্যাপার হইলো পিএইচডি যারা একমাত্র মনে হয় আইনের উপরে করে নাই আর পলিটিক্যাল সায়েন্সে করে নাই বাকি সবাই তো আবার বিদেশে ট্রেনিং পাঠানো লাগবে খালি এইগুলো পড়বার জন্য যে এখানে আসলে বসতে কি এখন রিক্সারাও তো ভোটার এখন যদি দেন মানি, তাহলে না দুই ধরনের ইস্যু যেটা হতে আছে এক আর যদি প্রত্যেকটা বিষয়ের উপরে টিক দিতে চান সেটা কোনো প্র্যাকটিক্যাল ব্যাপার না তা আমাদের যেটা অত্যন্ত জরুরি সেটা হলো পলিটিক্যাল পার্টি গুলো আবারও বসে তাদের নোট অফ ডিসেন্ট গুলো কতটুকু কমাই আনা যায় কারণ এই পরিমাণ নোট অফ ডিসেন্ট্রিকে এবং আমি বলতে চাই ধরেন বাংলাদেশে তো আরও গণভোট হয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ যদি গণভোটের জায়গায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় হয়েছে আমার জানা মতে এইরকম সিগনিফিকেন্ট নোট অফ ডিসেন্ট সহ পৃথিবীর কোথাও গণভোট দেওয়া হয়েছে কিনা এই হিস্ট্রিটা আমার জানা নাই হ্যাঁ একটু এই যে একটু এটা কি যাবে না তুলে দিচ্ছে আচ্ছা শিশির ভাই মাত্র আসলে আমরা এটার ডিটেলস শুনবো যে কিতাব কিন্তু ব্যাপার হলো এই গণ হ্যাঁ আমাদের যেটা একদম স্পষ্ট ছিল জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা যে নতুন নির্বাচনটা চাই সেটা তবে এটাও করা এখন এনসিপি কি পলিটিক্সটা করতে চাই এটা তো আমিও ক্লিয়ার না আপনারা কেউ ক্লিয়ার না যেটা পলিটিক্সটা ভালো অর্থে করবে কিন্তু এইটাকে সামনে রেখেও নির্বাচন যদি পিছিয়ে যায় যে প্রচুর কাজ করে তারপর নির্বাচনটা করতে হবে তাহলে সেটা আমাদের দেশের জন্য ভালো হবে না তা আমাদের জন্য এবং আমি তাকে বলি যে শহীদ পরিবারকে তো আমরা সবাই যে যার কাজে ব্যবহার করি আজকে এখানে আমরা সবাই বসে আছি আর সামনে অনেক শহীদ পরিবার আছেন তাই সামনে শহীদ পরিবার তাদের কাপড় চোপড়ি দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে তাদের জীবনে তো কোনো পরিবর্তন আসে নাই এটা তো বোঝা যায় তো তাদের জায়গা থেকে এম্পাওয়ার্ড হয়ে আমরা যে যার কাছ থেকে পলিটিক্সটা করি কিন্তু একদম বেশি নেমো খারাপ না হয় সবাই তো কম বেশি নেমো খারাপ আমরা বড় অর্থে নেমো খারাপ না হই এন সিপির প্রতি যেহেতু পাটোয়ারি ভাই আছেন ওনার পলিটিক্যাল স্টেটমেন্ট আমি এনজয় করি খুব রিয়েলি এনজয় করি এবং আমি একটু মনে করি প্রত্যেক কলে এরকম দু চারজন ব্যক্তি দরকার এনসিপির লাফেই খুব পাটোয়ারি হতো একটা ফিগার পাইছে আমি যেটা খুব এবার ভালো করে এটা বলতে চাই দেখেন সামনে ইলেকশনে এটা আমি এন পলিটিক্স করি না কোনোদিন পড়বো কি না সেটাও জানি না কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে জুড়ে একটা ছোট শরীর হিসেবে আমার ভীষণ চাওয়া যে এন এই জায়গাটা মানে আগামী পাঁচ বছরের ইলেকশনটা শুধু চিন্তা না করুক এনসিপি আগামী পঞ্চাশ বছরের পলিটিক্সটা বাংলাদেশে করুক মুশকিলটা হলো আজকে এখনো তার সাথে বিএনপির সাথে অথবা জামায়ের সাথে পলিটিক্স জামাতের সাথে পলিটিক্যাল অ্যালায়েন্স হয় নাই কিন্তু এখন কয়েকদিন পরে বিএনপির সাথে হলে আমার কোনো আপত্তি নাই কিন্তু আজকে জুলাই সনদের ব্যাপারে যে বোল্ড স্টেটমেন্ট সে দিতে পারছে বা দেওয়ার চেষ্টা করছে সেই ইলেকশনের জোট হয়ে গেলে সে কি তখন সেটাই হবে নাকি তারা যখন মকাই করে বলেছিল যে এটা সংস্কার কমিশন নাকি সালাউদ্দিন কমিশন তো তারা কি পকেটে যাবে তা আমরা তো এনসিপি সালাউদ্দিন আগামী নির্বাচনে সে যদি একটাও না পায় ভাই আগামী পাঁচ বছরই শুধু বাংলাদেশের নির্বাচন না বাংলাদেশ যতদিন টিকে থাকবে ইনশাল্লাহ এখন একটা পলিটিক্সও টিকে থাকবে আমরা বরং চাই এই দুই বাইনারির মাঝখানে এনসিপির মতো আরো অনেক ফোর্স যারা নতুন একটা স্বপ্ন দেখাতে পারবে এবং আমরা সত্য সমালোচনা করার পর সেই পোস্টটা জারি দেখা জরুরি সবাইকে অনেক শুক্রিয়া আল্লাহ হাফেজ